বি ফর কি?
বৌদি।
বাবা কি করলো?
বাবা দেরি করে বিয়ে করলো।
স্যার, আমার চোখে দিয়ে তাকান।
কেমন আছো সবাই?
ভালো আছি।
আচ্ছা, সবাই উপস্থিত হয়েছে তো?
হ্যাঁ।
তাহলে আমি রোল নাম্বার ধরে নাম ডাকছি। Jhantu, Montu, Keltu, Paltu, Kala,
Yes sir. Sir. Yes sir.
Hengla, Morol. তো সমস্ত ছাত্রদের উদ্দেশ্যে বলছি, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই পরীক্ষাকে সামনে রেখে আমাদের স্কুলে উপর থেকে একজন অফিসার আসবে, মৌখিক পরীক্ষা নেবে। আশা করছি তোমরা সঠিক প্রশ্নের সঠিক জবাব দেবে। কি সবাই সবাই দিতে পারবে তো?
হ্যাঁ স্যার, সঠিক। স্যার সঠিক।
May I come in sir?
Coming. কোত্থেকে আসছো তুমি?
সবাই যেখান থেকে আসে স্যার।
তো এত দেরি করে এলে কেন?
সেটা বাবার দোষ।
বাবা কি করলো?
বাবা দেরি করে বিয়ে করলো।
আর হাতে গোলাপ ফুল দেখছি।
স্যার, আসার সময় আপনার মেয়ে প্রবেশ করলো।
আমার মেয়ে তোমাকে প্রবেশ করলো?
হ্যাঁ।
ওর আজকে ক্যালেন্ডারে খবর আছে। Sit down. তো ছাত্ররা, তোমরা বুঝতে পারছো আজকে তোমাদের প্রশ্ন করার জন্য একজন প্রিন্সিপাল আসবে। তো আশা রাখবো সে যে প্রশ্ন করব সেই প্রশ্নের সঠিক জবাব দেবে। পারবে তো দিতে?
Yes sir.
আচ্ছা, তো আমিও কিছুটা ট্রাই করব তোমাদের নিয়ে, ঠিক আছে? যাতে আমি দেখবো যে আমার ছাত্ররা কতটা প্রেম খেলিয়েছে বা কতটা মনে রেখেছে। আচ্ছা, তো তোমাদের প্রিন্সিপাল অলরেডি এখানে পৌঁছে গেছে, গেস্ট রুমে ওয়েট করছে। আমি ওনাকে ডেকে পাঠাবো। তোমরা তৈরি তো?
Yes sir.
Good afternoon. সবাই ভালো আছো তো সবাই? হ্যাঁ, আমি ভালো আছি। তা তোমাদের আমি কিছু প্রশ্ন করব, প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে তো? জনি, তোমাকে প্রশ্ন করছি, তোমাদের স্কুলের নাম কি?
বললে বোতা কাউ ইউনিভার্সিটি। স্যার, আমি কিন্তু হেডমাস্টারের জামাই কিন্তু স্যার।
তা তুমি বলো, এ ফর কি?
আমি।
এবার তুমি বলো, বি ফর কি?
বৌদি।
মাইরি, একই ছাত্র। কেলটু, তুমি বলো, দুজন ধৈর্যশীল ব্যক্তির নাম কি?
সানি লিওনের ক্যামেরাম্যান আর মিয়া খালিফার ক্যামেরাম্যান পৃথিবীর মধ্যে সবচেয়ে ধৈর্যশালী স্যার।
একই ছাত্র। হ্যাঁ হ্যাংলা, জ্যোৎস্না বানানটা করো তো। তুমি তো সেরা ছাত্র মনে হচ্ছে, তোমাকে একটা প্রশ্ন করি। সি ফর কি? এসব কি ছাত্র এসব? এরা উচ্চ মাধ্যমিকের জন্য আন্দোলন করে। তাহলে তুমি একটা প্রশ্নের উত্তর দাও, চোখ ইংলিশ কি?
স্যার, আমার চোখে দিয়ে তাকান। Eye to eye, face to face.
No, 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 no.
তো গাইজ, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমাদের পেজটাকে ফলো করবেন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজাতে ভুল করবেন না এবং আমাদের প্রত্যেক ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভিডিও।